আমার ননদ ফেসবুকে যেরকম ছবি পোস্ট করে আর বাস্তবে যেমন থাকে।
ও বৌদি, আর কিছু ধোয়া লাগবে? হেলে দেও।
আমি পারি না আর পারি না।
ভাই, লাউয়ের পিস কত?
একদম 50।
ভাই, 20 টাকা দিলে হয় না?
20 টাকা দিলে তো লস হয়। আচ্ছা দেন তাইলে।
এই নেন। দূর ও, কেন যে 20 টাকা বলতে গেলাম, 10 টাকাই তো দিয়ে দিত। এই নাও।
এ কি, আমাকে কম দিয়ে তোমারটা বেশি রাখছো কেন?
আমার জায়গায় তোমরা থাকলে কি করতা?
আমরা কম রাইখে তোমার বেশি দিতাম।
আমি তাইলে কি করছি? তোমাদের কম দিছি, আমি বেশি রাখছি।
আমি পারি না আর পারি না।
মাছের ঝোলের তরকারি মাছ ছাড়া কিভাবে রান্না করে?
আমি পারি না আর পারি না।
কি লাগবে? সবজি সবজি।
শশার কেজি কত?
শশার কেজি তো 100 টাকা।
এত দাম কেন? 50 টাকা দেই।
50 টাকায় শশা খাওয়া লাগবে না, দেখে হাইতে যান।
Sorry sorry sorry.
It's okay.
O madam, madam আপনার ফোনটা পড়ে গেছে। ফোনটা পড়ে গেছে, ফোনটা তো নিয়ে যান। কি আজব।
বাচ্চারা, আজকে আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো। সু মন্তর সু।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
ভাইয়া ভাইয়া ভাইয়া, তুই এইখানে?
কেন, কি হয়েছে?
বৃষ্টি আইছে।
বৃষ্টি এসেছে তো আমি কি করবো? মাকে যে বল জামা কাপড় ঘরে নিতে।
আরে এই বৃষ্টি ওই বৃষ্টি না, বৃষ্টি মানে আমার বান্ধবী। ওই দেখে শুনে চলো, নইলে একেবারে সব গরম কমাই দিমু।
কমাও না, কমাও কমাও।
কি রে, গরম কমছে?
কমছে। বোন একটু লবণ দাও তো। আরে পাগল, একটু দিতে বলছিলাম, এতগুলো দিছো কেন? বোন একটু ডাল দাও তো।
আহা, আমি পারি না আর আহা, আমি পারি না আর পারি না। আমি
সাবাস বেটা।
আমি পারি না আর পারি না। আমি কেন মরি?
দিদি ইংলিশ স্যার পড়ানোর টাকা চাইছে।
এই কথাটা ইংলিশে বলতো।
থাক, অত টাকার কথা দেওয়া লাগবে না।
আমি পারি না আর পারি না।
কি রে, কই রাখলাম?
কি রে, তুমি কি খুঁজতেছো?
আরে আমার ফোন খুঁজে পাইতেছি না।
আরে আমরা যখন মার্কেটে গেছিলাম তখন তোমার ব্যাগ থেকে একটা লোক ফোন নিয়ে গেছে।
তো এটা তুমি তখন বলো নাই কেন?
তখন বললে আমার লিপস্টিক নষ্ট হয়ে যেত না।
বৌদি বৌদি বৌদি, আমি চাল থেকে বরফ বানানো শিখে গেছি।
কই আমাদের একটু শিখাও।
এই দেখো, রাইস মানে কি?
চাল।
আর আইস মানে?
বরফ।
বরফ।
এই তো চাল থেকে হয়ে গেছে বরফ।
দোকানের যে কোনো একটা জিনিস নিলে একটা চিপস ফ্রি। আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান। ও বৌদি, আমি বলছি দোকানের যে কোনো একটা জিনিস নিলে একটা চিপস ফ্রি। আগে কিছু নেন, তাইলে চিপস ফ্রি দিমু।
আচ্ছা, একটা ঠোঙ্গা দেন তাইলে।